থেকে ভাবছি আমার ভিউয়ার্সদের জন্য সেলাইয়ের টিউটোরিয়ালের এ থেকে জেড পর্যন্ত সব কিছু বলে দেবো, বিশেষ করে যারা সেলাই পারে না তাদের জন্য। এখানে আমি ভয়েল কাপড় নিয়েছি এবং ড্রয়িংয়ের জন্য সাধারণ কলমই নিয়েছি। এখানে পাতা পাতা করে আমি একটা ড্রয়িং করছি, এটা হচ্ছে ফুলের কুঁড়ি হবে। এই সেলাইতে আমি এ টু জেড সমস্ত কিছু বলে দিব, যারা একদমই সেলাই পারে না তারাও করতে পারবে। এবং সেলাইয়ের জন্য আমি ভয়েল বা লাচ্ছি সুতা নিয়েছি গোলাপি কালারের দুই তার, দূরে দুইটা ফোর তুলে নিয়েছি এবং সাইড থেকে একটা ফোর তুলে সুজির পিছন পাট দিয়ে ঝুড়ি বোনানোর মতো করে বুনতে হবে।
এখানে যে কুড়িটা ড্রয়িং করেছিলাম কুড়ির শেষের দিকে এবং মাঝখান থেকে একটু
আর সেলাইয়ের সময় অবশ্যই খেয়াল রাখতে হবে সুতাটা বেশি টান পড়বে না। সুতা যদি বেশি টান পড়ে তাহলে কড়ির যে ফ্লাফি ভাবটা এটা থাকবে না, মুচড়ে আসবে। প্রথমটা হয়ে গেছে, দ্বিতীয় পাতাটাও সেম প্রসেসিংয়ের মাধ্যমে সেলাই করতে হবে। এখানে আমি ভিডিওটা সম্পূর্ণ কাট না করে খুবই স্লোলি আপনাদেরকে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন সহজে। দেখেছেন প্রথমটা কিন্তু ছোট হয়েছে ভিতরের যে সুতার কাজটা, আর দ্বিতীয়টা কিন্তু আরও বড় হবে এবং আস্তে আস্তে সুতাটা লুজ হতে থাকবে। আরেকটা বিষয় কি, সেলাইটা হচ্ছে এক প্রকারের আর্ট, আপনি যদি ট্রাই না করেন এটা কখনোই পারবেন না। এবার করের মাঝখান থেকে সবুজ সুতার কাজ শুরু করছি। এখানেও দুইটা সুতা নিয়েছি একদম মাঝখান থেকে এবং সাইড থেকে সেলাই দিয়ে নিচ্ছি। সর্বপ্রথম যে সেলাইটা দিয়েছি একটু বড় এবং দ্বিতীয় সেলাইটা কিন্তু একটু ছোট। ভালো করে যদি খেয়াল করেন তাহলে খুব সহজে বুঝতে পারবেন। আর এই সেলাইটা দেওয়ার জন্য কড়ির যে ঢিলা ভাবটা ছিল গোলাপি সুতার, সেটা সম্পূর্ণভাবে ছিল হয়ে যাবে, খুলে আসার কোনো সম্ভাবনা থাকবে না। আর হ্যাঁ, সেলাইয়ের জন্য যে কাপড় আমি নিয়েছি সেটা হচ্ছে ভয়েল কাপড় এবং নিয়েছি লাচ্ছি সুতা, ফ্রেম, সুচ। এই তিনটা জিনিস আমাদের সেলাইয়ের জন্য মাস্ট লাগবে, আমরা কম বেশি সবাই জানি। এখানে দ্বিতীয় কড়িটাও কিন্তু সেমভাবেই সেলাই করছি। এটা সেলাই করা হয়ে গেলে ভিতরের যে ডালটা থাকে সেটা আমি সেলাই করে দেখাবো। আর এখন যে সেলাইটা করছি এটাকে ডাল ফোর বলে, খুবই সহজ। এটাও আমি আলাদাভাবে আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা যারা সেলাই পারেন না, আমার মনে হয় যে এই সেলাইটা আপনারা দেখলে পারে ইজিলি করতে পারবেন। আর আমি এখন থেকে চেষ্টা করব আপনাদের জন্য মাঝে মাঝে সেলাই টিউটোরিয়াল নিয়ে আসার জন্য, যাতে আপনাদের আলাদাভাবে কোর্স না করা লাগে, এই সেলাইটা দেখলেই বুঝতে পারবেন। আজকে আমি কড়ি সেলাই দেখাচ্ছি, দ্বিতীয় দিন অবশ্যই ফুলের সেলাইটা দেখাবো, ইজিলি যে সেলাইটা করতে পারবেন সেটা, এক কথায় নতুনদের জন্য। আর এখানে যে পাতাটা সেলাই করছি এর জন্য একটা সবুজ সুতা নিয়েছি এবং এই সেলাইটার নাম হচ্ছে ফ্লাই স্টিচ।
আমি কিন্তু এখানে কোনো কাট করছি না, দেখছেন আমারও কিন্তু ভুল হয়েছে সেলাইয়ের মাঝে, এমনকি আপনাদেরও হবে। আর এই সেলাইটা কিভাবে করছি বুঝতেই পারছেন। আর সেলাই যারা একবার দেখে বুঝতে পারেন না তারা ভিডিওটা ওপেন করে আপনারা সেলাই করার চেষ্টা করবেন, দুই একবার দেখলে খুবই ইজিলি করতে পারবেন। আর নতুনদের জন্য আমি বলবো অবশ্যই ভয়েল সুতা দিয়ে কাজ করবেন এবং কাপড়টাও ভয়েলই নেবেন। আর আমি আশা করছি যে এই সেলাইটা আপনারা দেখার পরে আলাদাভাবে আপনাদের কোর্স করা লাগবে না, যদি আপনাদের শেখার ইচ্ছা থাকে। আমি কিন্তু এখানে প্রত্যেকটা সেলাইয়ের নাম বলে দিয়েছি। এখন যেটা করছি এই পাতাটার সেলাইয়ের নাম হচ্ছে ফ্লাই স্টিচ, আর যেটা দিয়ে ডাল সেলাই করেছি ওটার নামও হচ্ছে ডাল ফোর বলে। একইভাবে সম্পূর্ণ পাতাটা কমপ্লিট করব। এখানে ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, সম্পূর্ণ ডিটেলই বলতে গেলে এবং বোঝাতে গেলে একটু ভিডিওটা বড় হয়ে যায়, এজন্য একটু টেনে দিয়েছি। আর একটা জিনিস খেয়াল করলে বুঝতে পারবেন, এখানে আমি অফ ক্যামেরায় দ্বিতীয় পাতাটা সেলাই করে নেওয়ার পরেও মাঝে মাঝে একটু ফাঁকা দেখা যাচ্ছে, একদম ফুল সেলাইটা কভার হয়নি। সেখানে কিন্তু আমি একটু করে সেলাই করে ফুলভাবে সেলাইটা কমপ্লিট করে নিচ্ছি। এমনি সাধারণ সেলাইতে এত ডিটেলই দেখানো হয় না। এটা হচ্ছে সেলাইয়ের ফাইনাল লুক। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন।